গ্রামের এক কোণে বসে আছে আমাদের প্রিয় বিড়ালবাবু। চোখে গোল চশমা, কাঁধে একটা সবুজ ব্যাগ, হাতে তার পুরনো ফোনটা। হায় রে, স্ক্রিনটা ফাটাই যা গেছে, ব্যাটারিও লো। বিড়ালবাবু বিরক্ত হয়ে বলল, উফ, এই ফোনে তো মেসেজ পাঠাইতে গেলেই হ্যাং করে। ঠিক তখনই হাজির ম্যাও মিয়া। গলায় লাল স্কার্ফ ঝোলানো এই ধূসর বিড়ালটা হাতে ধরে আছে এক্কেবারে ঝকঝকে স্মার্টফোন। বিড়ালবাবু চোখ বড় বড় করে বলে, ও মা, এত বড় স্ক্রিন, এটা কোন ফোন রে? ম্যাও মিয়া মুচকি হেসে বলে, cat phone fourteen pro max ভাই, এখন আমি লাইভে মাছ খাই। বিড়ালবাবু দৌড়ে ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়াল। চোখে তার স্বপ্ন, নিজে একটা বিড়াল ইনফ্লুয়েন্সার। মাথায় মুকুট, হাতে ফোন, চারদিকে লাইক, লাভ, ফলোয়িং। সে বলে, একটা ভালো ফোন কিনলেই আমিও বিখ্যাত হব। সে সঙ্গে সঙ্গেই তার সব শুকনা মাছ আর কাঁটা গুছিয়ে ব্যাগে ভরল। মায়ের মুখে মাছ খাওয়ার স্মৃতি আর মনে নতুন ফোন কেনার স্বপ্ন। সে বলে, এইবার যাই বাজারে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে রওনা হল বিড়ালবাবু। গ্রামের পথ ধরে হাঁটছে, গাছে গাছে পাখিরা তাকিয়ে বলছে, ওই দেখ, বিড়ালবাবু ফোন কিনতে যাচ্ছে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে রওনা হল বিড়ালবাবু। গ্রামের পথ ধরে হাঁটছে, গাছে গাছে পাখিরা তাকিয়ে বলছে, ওই দেখ, বিড়ালবাবু ফোন কিনতে যাচ্ছে। এই তো মিউটেল নামের দোকানে এসে হাজির হল সে। দরজার ওপাশে বানর ভাই দোকানদার, কানে ব্লুটুথ, মুখে হাসি, কি চাই স্যার? দোকানদার বানর এক্কেবারে ঝিলমিলে একটা ফোন সামনে আনল। বলল, স্যার, এই ফোনে আছে ক্যাট চ্যাট, মিয়াও ক্যাম আর মাছের গন্ধ ধরার সেন্সার। বিড়ালবাবু চোখ গোল করে বলল, ও হো, এইটাই তো আমার ফোন। ফোনের স্ক্রিনে ভেসে উঠল fish order, cat talk, cat chat, এমনকি মিয়াও সেলফি। বিড়ালবাবু তো হাঁফ ছেড়ে বলল, জীবনটা সেট হইয়া গেল ভাই। সে ব্যাগ থেকে বের করল কয়েকটা কাঁটা মাছ আর হাতে তুলল নতুন ফোন। দোকানদার হাসি দিয়ে বলে, স্যার, আপনার লাইভের জন্য এই ফোন এক্কেবারে পারফেক্ট। বাজার থেকে বেরিয়ে বিড়ালবাবু উঁচিয়ে ধরল তার নতুন ফোন। গ্রামের সবাই চিৎকার করে বলল, ওরে বাবা, বিড়ালবাবুর হাতে স্মার্টফোন! ঘরে ফিরে বিড়ালবাবু ফোন সেট করল আর শুরু করল লাইভ। বলল, বন্ধুরা, আমি এখন লাইভে মাছ খাইতেছি, দেখো দেখো। পাশেই এক থালা ভাজা মাছ আর চারপাশে মিউজিকের সুর বাজে। স্ক্রিনে উঠছে লাইভ বিড়াল বাবুর মাছ খাওয়া। কমেন্টে লিখছে, মিয়াও ভাই, ভাই এক কামড় দাও, ওয়াও, কেমন মজা করে খাচ্ছে। পাখি, খরগোশ, ছাগল সবার হাতে ফোন, সবাই দেখছে বিড়ালবাবুর লাইভ, হাসছে, মুগ্ধ হচ্ছে। কেউ কেউ তো লাইক দেওয়ার জন্য পা দিয়ে ফোন চাপে বসে গেছে।
ফোনে বিড়ালবাবু দেখে তার ফলোয়ার একশো, পাঁচশো, এক হাজার। বিড়ালবাবু তো অবাক, বলে, আরে আমি তো ভাইরাল হইয়া গেছি! আর সেই দিন থেকে বিড়ালবাবু হয়ে গেল গ্রামের সেলিব্রিটি। মাথায় সানগ্লাস, গলায় মাছের মালা, পোস্টারে লেখা ক্যাট ইনফ্লুয়েন্সার নাম্বার ওয়ান। শেষে বিড়ালবাবু ফোন হাতে, আরেক হাতে মাছ নিয়ে বলে, বন্ধুরা, আজ তো এই পর্যন্তই, দেখা হবে আগামী লাইভে মাছ ভাজা স্পেশাল রেসিপি নিয়ে। মিয়াও।